আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা সকালে এসেছি গম বুনতে। আপনারা গমের বীজ নিয়ে চিন্তা করছেন কত মন হবে কোন বীজে, আপনারা সেটা জানতে চাইছেন। আর এর জন্যই আমি আপনাদের এই ভিডিওটা তৈরি করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিগোর 777777 এই বীজটা আপনারা লাগাবেন। এতে কাঠাতে প্রায় 1 মণ করে গম হবে। এক বিঘাতে প্রায় 20 মণ মতো গম হবে। আপনারা এটা লাগাতে পারেন। আর গমের বীজের দানাটা আপনাদের দেখাই, এই দেখুন, একটু কাছে নিয়ে এসে দেখাও। এই দেখুন, এটা হচ্ছে গমের বীজ ভিগোর 777। আর এর সঙ্গে যখন লাগাবেন তার আগে থিরাম এই পাউডারটা ভালো করে মিশিয়ে 1 ঘন্টা আগে রেখে দেবেন, তারপরে জমিতে ছিটাবেন। এই দেখুন, এটা হচ্ছে থিরাম, এটা ভালো করে মিক্সড করে আপনারা 1 ঘন্টা আগে রেখে দেবেন, তারপরে ছটাবেন। আপনাদের দেখাচ্ছি কি করে মেশাতে হয়। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলুন, আমি কি করে গমের বীজে এই থিরামটা মিশাচ্ছি আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, বীজটা শোধন করার জন্য আমরা এই পাউডারটা এখানে ঢেলে নিচ্ছি। এতে আমরা পানি মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা ভালো করে গুলে নেবেন।
এটা সারের দোকান থেকেই দিয়েছেন নাকি আলাদা কিনেছেন?
এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভালো করে গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনারা এইরকম তিরপল পাতবেন। তিরপল পাতার পর আপনারা গমের বীজটা ঢেলে দেবেন। গমের বীজটা ঢালার পর আপনারা এরকম করে মাখাবেন। এই দেখুন, আমি কি করে মেশাচ্ছি একটু ভালো করে দেখবেন। এই দেখুন, আপনারা এরকম করে মেশাবেন, মেশানোর পর এরকম করে 1 ঘন্টা আপনারা শুকোতে দেবেন গমটা। এই দেখুন, এই দেখুন, আপনার থিরামটা ভালো করে মিশিয়ে আপনারা এরকম করে হালকা করে আধা ঘন্টা মতো গমটা মেলে দেবেন, শুকিয়ে যাবে। শুকানোর পর আপনারা যে জমিতে লাগাবেন সেই জমিতে আপনারা কী সার তলায় দেবেন সে ব্যাপারেও আমি বলে দিচ্ছি, সারটা একটু দেখিয়েও দিচ্ছি। চলুন আপনারা তলায় কী সার দেবেন সেটা আমি দেখাচ্ছি। এখন এই বীজটাকে এমন করে আধা ঘন্টা শুকাতে দেবেন, তারপর আমরা জমিতে ছটাবো। চলুন আমরা তলায় কী সার দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, আমার এই জমিতে আজকে গম লাগাবো বা গম রোপণ করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে চাষ হচ্ছে ট্র্যাক্টরে। আর এই সময় জমিতে খুব রস আছে। আর এই সময় গমটা রোপণ করলে বা বুনলে আপনি আপ বেরিয়ে যাবে। আর এখন নভেম্বরের লাস্টের দিকে এবং অঘ্রাণ মাসের প্রথম দিকে আমরা এটা বুনছি। একটু নামলা হলেও এই গমটা খুব ভালো হয়। আর এই কারণেই আমি যে বীজগুলো দেখিয়েছি সেই সব বীজগুলো আপনারা লাগাবেন আমার সঙ্গে, তাহলে খুব ভালো ফলন পাবেন। আর আমরা যে গমের বীজটা যেভাবে শোধন করলাম, বা আপনারাও সেই রকম শোধন করবেন, তাহলে দেখবেন কোনো পোকামাকড় বীজে লাগবে না এবং গাছগুলোও খুব ভালো হবে। আর আপনারা জমিতে কী সার প্রয়োগ করবেন সেগুলো আমি জানাতে চলেছি। চলুন আপনাদের দেখাই কী সার প্রয়োগ করবেন। এই দেখুন, আপনারা গমের জমিতে তলায় কী সার দেবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা এই দেখুন, আমরা সবসময় মিক্সচার সারটা ব্যবহার করি, কারণ সমস্ত সারের সমস্ত রকমের গুণ আছে, এক একটা সারে এক এক রকমের গুণ। আমরা ডিএপি, 10-26 এবং পটাশ এই তিনটে মিক্সড করে আমরা জমিতে দিচ্ছি। এই দেখুন, আমরা এতক্ষণ চাষ করার পর এবার আমরা সার ছটাবো। আর আপনারা কতটুকু সার দেবেন সে ব্যাপারে আপনাদের জানাচ্ছি। 1 বিঘা জমিতে আপনারা 25 থেকে 30 কেজি সার দেবেন, মিক্সচার সার দেবেন। আর দেখতেই পাচ্ছেন, এই সার আপনারা ছটিয়ে দেওয়ার পর এই দেখুন, আমরা শোধন করতে দিয়েছি যে গমটা, এই গমটা থিরাম মিশিয়ে যে আমরা শুকোতে দিয়েছি, এই শুকোনোর পর আমরা ছিটিয়ে দিয়ে আবার দু ঘা চাষ দিয়ে দেবো, তাহলে ঢেকে যাবে এবং খুব সুন্দর গম বেরোবে। আর যখন গম বেরোবে আর কি পরিচর্যা করবেন, কোনো পোকামাকড় আক্রমণ হলে কি বিষ প্রয়োগ করব, সেগুলো আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবো। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। সমস্ত ভিডিও একের পর এক আপনারা দেখে নেবেন। আমরা এতক্ষণ যেগুলো বললাম সেগুলো একের পর এক আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। আর আরেকবারও দেখাচ্ছি আপনারা গমের বীজ কি লাগাবেন। এই দেখুন ভিগুর 777 777 ভিগোর, এই বীজটা আপনারা লাগাবেন বা বপন করবেন। বিঘিতে প্রায় 20 মণ মতো গম হবে। আর কি করে শোধন করেছি, কি সার প্রয়োগ করছি, সমস্ত আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।